প্রাইভেট মাদ্রাসাই নাকি দান করলে নেকি হবে না যদি আকিদা ঠিক হয় তাহলে দান নেকি হবে বেদাতি হলে হবে না সামনে রামাজান মাস রোজার নিয়ত কিভাবে করব কোনো নিয়ত নাই অন্তরের পরিকল্পনা হলে নিয়ত আদর্শ সন্তান গঠনে বাবা মায়ের ভূমিকে কি শক্ত কঠোর গোপন গোসল ফরজ হয়ে গেলে গোসল না করে সাহারি খাওয়া যাবে যাবে সাহারি খেয়ে গোসল করে সলা তাদাই করবেন দরুদাই ইব্রাহিম ব্যতীত যেসব দরুদ পাঠ করা করা হয় সেগুলো কি সরাসরি হাদিসের ইবারত জিনা না ইব্রাহিম পড়বেন আর না হলে সাল্লাহ সাল্লাম যৌথ পরিবারে মহিলারা হাতের কবজি ও মুখমণ্ডল বের করে রাখতে পারবে পারবে রাখা ভালো রমাজান মাসের কিছু স্পেশাল আমল শিখিয়ে দিবেন চব্বিশ ঘন্টা দোয়া কবুল হবে কান্নাকাটি করে হাত তুলে মাঝে মধ্যে দোয়া করবেন মহিলারা ওষুধ খেয়ে হাইজ বন্ধ করে রোজা রাখতে পারবে পারবে রামাজানের প্রস্তুতি কিভাবে কেমন হওয়া উচিত খাদ্য কমাতে হবে ইফতারি কমাতে হবে লাইলাথুল কদরের রাত চেনার কি আলামত আছে আকাশ মেঘাচ্ছন্ন হবে মেঘ মেঘ হবে সকালে সূর্যের ক্ষমতা থাকবে না একেবারে কম থাকবে আবুল আলাধুদীর ঈদের দিন কবর জিয়ানত করা যাবে কি জি না ঈদের দিন খাস নয় করলে বিদাত হবে আজকে করো গিয়ে আমাদের গ্রামে আম ব্যবসায়ী ভালো আমগুলো সামনে রাখে ভালো আমগুলো সামনে রাখে এমন করা হারাম প্রতারণা ব্যবসাটাই হারাম সামান্য লাভে মহিলাদের শাড়ি পরা যাবে কি পরতে পারে ব্লাউজ হবে দুই ছাঁটের কবজি পর্যন্ত হাত পাঁচ কোলি টুপি পরা যাবে না ঈদেরশালা ছয় তাকবিরে হবে না বারো তাকবির দাঁড়িয়ে প্রসব করা যাবে কি প্রয়োজনে যেতে পারে প্রয়োজনে যাবে কথাই কথায় ইসলাম বই নিয়ে কসম খাওয়া যাবে কি জিনা ক্লাসরুমে একই সাথে ছেলে ও মেয়ে একই সাথে ক্লাস করতে পারবে কি পারবে না আমি একজন যুবক আমি কোরআনসোনার আলোকে জীবন গড়তে চেষ্টা করছি আমি দেখছি এখন প্রায় মহিলা ঘরের বাহিরে এদের দিকে এদের থেকে কিভাবে বাঁচব চেষ্টা করো আমি দিন মানার চেষ্টা করি কিন্তু অসুস্থতার কারণে আমি প্রকৃত দায়ী হতে চাই বেশি আমি অনেক অসুস্থ থাকি হুজুর আমার প্রশ্ন হলো আমি একটা হুজুর কোনো হুজুর কোনো ও কোনো খেলাকে কি পেশা হিসাবে নেওয়া যাবে জি না খেলা বাতিল খেলা নয় এমনি গ্রামের শরীর চর্চা তাছাড়া খেলা জায়জ নয় আরাম কুললো রাজুল ফাহ বাতিল প্রিয় শেখ সালাম নেবেন আমার প্রশ্ন খুঁজবার সময় হাতে লাঠি নেওয়া হয় কেন আর হাতে লাঠি নেওয়ার সঠিক দলিল পেশ করবেন হ্যাঁ আবু দাউ লাঠি নেওয়া যায় সাহসিজদার সঠিক নিয়ম কি ভুল প্রমাণ হয়ে গেলে আত্মা হয়তো ছুটে গেছে বা রাকাত কমে গেছে বা রাকাত বেশি হয়ে গেছে তখন সব দোয়া পরে সাল দুটা সাহসীজ দিয়ে সালাম দুটা সাহসী দিয়ে সালাম এক সালাম দিয়ে সব কিছু পড়ে আর সালাম এইটা বাতিল নীতি প্রিয় সাইক সালাম নেবেন আমার প্রশ্ন পায়ে পা কাঁধে কাঁধ মিলানো এই সহি হাদিস পেশ করবেন হ্যাঁ বোখারি মুসলিমের হাদিস পা পায়ে পা মিলিয়ে দাঁড়াতে হবে জোরে আমিন বলা বোখারি মুসলিমের হাদিস খুদ্বার সময় বাংলা ভাষায় খুতবা চলবে অবশ্যই চলবে আল্লাহ নবী বললেন মুসল্লিদের উপদেশ দাও তো তুমি আরবি পড়লে তো উপদেশ কি পালেও সব নবী সব জাতির ভাষায় এসেছে অতএব জুমার খুতবা দিতে হবে মুসল্লি যে ভাষার সে ভাষাই জাকাত দিতে হবে সোনার সোনার মান ধরে নাকি রূপার যেটা তুমি ভালো মনে করো আমরা রূপার মান ধরে দিতে বলি রূপার মান ধরে পঁচাত্তর থেকে এক লাখ টাকা এক বছর থাকলে দিতে হবে আর স্বর্ণের মান ধরে সাড়ে তিন লাখ টাকা এক বছর থাকলে দিতে হবে টাকা নামাজ পড়ে কোরআন পড়ে কিন্তু জমি জাল করে যাহার নামে গেছে খালি মরতে বাকি আছে দত্ত সন্তান নিয়েছি নিবন্ধন আমার নাম দেওয়া যাবে না আপনার নাম দেওয়া যাবে না অভিভাবক লিখতে হবে নিবন্ধনে ওই দত্ত সন্তান নিয়েছে লালন পালনে পিতার জায়গাতে কি লিখতে হবে তাকে অভিভাবক ওর পিতা ওখানে দেওয়া হারাম কাবিরা গুনা শায়ক আপনার মতো কি ব্যাপার সবাই বই নিয়ে যায় আর যাওয়ার সময় ক্যালেন্ডার নিয়ে যাবেন আর আমার পক্ষ থেকে একটা পত্রিকা ফিরি আছে যখন একটা নিবেন তখন ওটা আমি কিনেছি আপনাদের ফিরি দেওয়ার জন্য আলিতে সম্পত্রিকা জনগণের ওটা আমি টাকা দিয়ে ছাপাই না ওটা আপনাদের টাকা দিয়ে ছাপানো হয় লক্ষ লক্ষ টাকা খরচ করেন আলিতে সম্পত্রিকায় আব্দুল রায় সাহেব প্রতিনীতলার লোকেরা আমরা এক টাকাও দি আপনি বলছেন মানে দেন কি না দেন আমি বলতে পারবো না তবে চল্লিশ লক্ষ টাকা প্রায় বেতনে লাগে চল্লিশ লাখ দেন না মানে অবশ্যই দেন কেহ না কেহ দেয় প্রতিনীতলায় না থাক সাপাহারে আছে সাপাহারে না থাকলে নগাঁ জেলায় আছে নগাঁ জেলায় না থাক রাজশাহীতে আছে কেউ না কেউ আছেই মানুষ আছে দু হাজার পাঁচ হাজার দশ হাজার করে দিয়ে জামিয়া সালাফে চলে প্রত্যেকদিন বিকালে চল্লিশ হাজার থেকে লাখের মতো বিল আছে এত লেবার মিস্ত্রি আছে আর প্রায় সব জমি কিনা রূপগঞ্জের মসজিদের পাইলিং খরচ আছে তিন ভাগের এক ভাগে দুই কোটি টাকা মেঝে ঢালায় আছে দুই কোটি টাকা এভাবে হয় প্রতিনিধি দলের লোকেরা দেয় হয়েন না দশ টাকা দিয়ে পাঠাবেন আল্লাহ ব্যবস্থা করেন জয়াকাল্লাহ শেখ আপনার মতন আদর্শবান না আমি অত নই ওই একনিষ্ঠ দিনের দায়ী হিসেবে আমার সন্তানকে গড়ে তোলার জন্য আমার ভূমিকা কেমন হবে স্বামী স্ত্রী রাতে উঠে কান্নাকাটি করেন আর ছেলের উপরে শক্ত হাতে রাখেন ফকির মিষ্কিনকে খাওয়ার দাওয়া যে ভিক্ষে দেওয়ার সময় দোয়া করতে বলবে এমন কোনো ফকির আমাদের বাড়িতে ভিক্ষে চেয়েছে নিয়ে গেছে আমার মা তাকে দোয়া করতে বলেনি এটা মনে হয় পার হয়নি আমার ধারণা যেভাবে কাজ করে সব ঠকরিকে ভিক্ষে দিয়ে আমার মা দোয়া করতে বলতেন শেখ আমি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকতা করি আমার ক্লাসে পাঠদান করা অবস্থায় জোহর বা আসরের জামাত শুরু হয়ে যায় এখন আমি ক্লাসে পাঠদান করব নাকি জামাতে জামাতে যাবেন দেখেন ওই ঘন্টা ফ্রি করা যায় কি না ক্লাস রুটিন সিরিয়ালে এ ঘন্টা ফ্রি করে নেন সন্তানের বয়স কত হওয়া পর্যন্ত বাবা মা সলাদ বা দিন পালনে বাধ্য করতে পারবে দশ বছরে পিটানো শুরু করবে পনেরো বছরে পৃথক করে দেবে পনেরো বছর পরে ওরা থাকতে পাবে না বেনামাঝি এফতার দিলে সে এফতার খাওয়া যাবে হালাল হলে যাবে হিন্দুরও খাওয়া যাবে এফতার সুদ খাই যদি তো খাওয়া হবে না স্বামী মারা গেলে স্ত্রীকে নাক কানের খুলতে হবে জি না খোলা হিন্দুদের কাজ খুলতে পাবে না ওইভাবেই থাকবে নতুন সাজগোজ করতে না চার মাস দশ দিনের পরে দেওয়া যাবে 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 না না হাদিস আমল করা দিনে দিতে হবে কানা হোক খোড়া হোক ন্যাংড়া হোক দু হোক আধা মারা হোক দিতেই হবে চাপায় তো তুমি তো দিবা দিবা তোমার বাপকে দিতে হবে কি কোরবানি নেকির কাজ ইচ্ছা মতো দিবা কুরবানি নেকির কাজ একবারে সুন্দর ঝকঝকে টাক টাটকা দিতে হবে তাজা কুরবানি মানে চোখ দেখো ঠিকঠাক না কুরবানি মানে কান দেখো ঠিক আছে কি না কুরবানি মানে লেজ দেখো ঠিক আছে কি না কুরবানি মানে পা দেখো ঠিক আছে না কুরবানি মানে খুর দেখো ঠিক আছে কি না কুরবানি মানে দাঁত উঠেছে না কুরবানি মানে মোটা তাজা না কুরবানি মানে যার ভাগে নিয়ে পিড়া পিড়ি করছে মনলাইন বলেছে সাপাহার থেকে কে বলেছে ভাগে চলবে না রে এমন ফাটবে ভাগে চলবে না মানে তখন ভাগে দিয়েছে দেখ কলিজা নিয়ে খালি গন্ডগোল করছে আমি কোনোদিন বলিনি আমার জীবনে কোনো দিন বলিনি যে ভাগে হলো ব্যক্তিগত ব্যাপার পরিবারে একটা দিতে হবে টাকা বেশি আছে ইন্ডিয়া পাশে আছে রাজস্থান থেকে উঠ না হলে গরু না হলে খাসি না হলে ছাগি চাঁপাই নমজের ভাষাতে দাঁড় দাঁড় ছাগি নইলে ভেড়া ভেড়ি এইভাবে ভাবে কে সাত দিনের দিন মরা কানা খড়া ল্যাংড়া খালি জানটা বেঁচে আছে বাস সালা সালাত সালাত ছাড়ে আবার পরে এ ব্যক্তি কি কাফের জিনা এ বড় পাপি দাড়ি সাদা করে রাখা যাবে কি না রাখাই ভালো এ দিতে হবে মেহেদি লাগাতে বাজারের মেহেদি লাগানো যায় একটি সিয়াম ছাড়লে কয়টি সিয়াম রাখতে হবে একটি শুধুমাত্র স্ত্রীর মিলন ঘটলে ষাটটি নইলে একটা পশু জভে নইলে ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে ষাট শোয়া কেজি চাউল যদি বানাম ষাট শোয়া কেজি চাউল এই ছেলে ষাট শো কেজিতে কত মনে হয় বলো চট করে না ওটা ভুল হয়েছে শয়তানি করে একটা ছেড়ে দিয়েছ একটাই শুধুমাত্র এক জায়গাতে গিয়ে জরিমানা ষাটটে শুধু স্ত্রী মিলে না তবুও বউকে লাগবে না বউকে দেওয়া লাগবে না শুধু স্বামীকে কাকে দেওয়া লাগবে শুধু স্বামীকে স্ত্রীকে নয় শুধু ওখানে গিয়ে ষাটটা বাকি সব জায়গাতে একটা স্ত্রীকে বোন বলে ডাকা যাবে কি ডাকুক না হাজারবার খালা বোন খালা দোবন টুক দবন যা বলবে বলবে সমস্যা নেই মসজিদের টাকা ব্যাংকে রাখা যাবে কি যাবে যা বাড়ছে তা মসজিদেরই থাকবে কোনো সময় ব্যক্তিগত মালিকানা নেই ওই টাকার কোনো মালিক নেই অতএব নিরাপদের জন্য রাখা যাবে সমস্যা নেই এসরাফিল নাম রাখা যাবে যাই খুবটা ভালো নয় ব্যাংকে টাকা রাখলে জেলা বাসে সে টাকা নেওয়া যাবে কি নেন খেতে পাবেন না ফকির মিসকিন কেন অসহায় মানুষকে দিয়ে দিবেন শ্যাম অবস্থায় গালি দিলে বা মোবাইলে অশ্লীল ভিডিও দেখলে শ্যাম হবে না রোজা ওটা হলো রোজা না উপবাস ওটা নেকি হবে না কোনো মসজিদের এমাম যদি গোপন পাপে লিপ্ত থাকে তা যদি মসজিদের কমিটি জানতে পারে তাহলে মসজিদের কমিটি কি দায়ী থাকবে দায়ী থাকবে সংশোধন করার জন্য তাকে বলবে যদি না সংশোধন হয় তাহলে কমিটি তাকে ছেড়ে দিবে এটাই উচিত যদি কমিটি সংশোধন করার পরেও না হয় তবুও রাখে তাহলে ওরা গুনাগার হবে সংশোধন করতে হবে বলতে হবে আগে তাৎক্ষণিক ছেড়ে দিতে হবে এটা তো আর বড়ো কথা নয় বলে যদি সংশোধন হয় ভালো আদায় না করে সিয়াম রাখলে কি আর হয় হবে না সিয়াম পালন করবে কিন্তু সালাত আদায় করবে না ওটা হবে না সব বাতিল হবে ও তো ভিন্নই ইবাদত কথা বলার পূর্বে সালাম এই হাদিসটি কি সহি হাসান আমলযোগ্য তিনটে হাদিস আছে কথা নাই আগে সালাম ওই যে উপদেশ বইয়ে পড়ো সালাম অনুচ্ছেদ উপদেশ বই আছে দেখো হাদিস দাও তিন লাখার আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ এক ভাই বিদেশে থাকেন এখানে দশ হাজার টাকা দিয়েছেন আমরা তার জন্য অন্তর থেকে দোয়া করি আরও